আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা লাস্ট ক্লাসে কি সম্পর্কে জেনেছি, আজকে আমরা ডেটাবেজের relation সম্পর্কে জানবো। সো প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের ডেটাবেজের প্রকারভেদ। ওকে, আমাদের এই ডেটাবেজের প্রকারভেদ যখন আমরা দেখেছিলাম, আমরা দেখেছি আমাদের ডেটাবেজ হচ্ছে দুই ধরনের ছিল। একটা ছিল নন রিলেশনাল, একটা ছিল হচ্ছে নন রিলেশনাল ডেটাবেজ এবং আরেকটি ছিল আমাদের রিলেশনাল রিলেশনাল ডেটাবেস, তাই না? আমরা যখন এই নন রিলেশনাল ডেটাবেস দেখেছি, তার মানে এখানে বুঝেছি যে আমাদের কাছে দুইটা টেবিল থাকতে পারে, আমাদের কাছে দুটা টেবিল থাকতে পারে, বললাম হচ্ছে আমাদের টেবিল ওয়ান এবং হচ্ছে বললাম আমাদের টেবিল টু। ওকে, তা আমাদের এই টেবিল ওয়ানের যে ইনফরমেশনগুলো থাকবে বা ডেটাগুলো থাকবে আর টেবিল টু এর যে ইনফরমেশন বা ডেটাগুলো থাকবে, এই যে টেবিল ওয়ানের ডেটা এবং টেবিল টু এর ডেটা, এদের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। ধরে নিলাম এখানে রোল থাকবে, এখানে নেম থাকবে, অ্যান্ড ধরে নিলাম এখানে মার্কস থাকার কথা ছিল অ্যাকচুয়ালি। আর টেবিল টুতে বললাম হচ্ছে কারো সিটি থাকবে, তারও কারো হচ্ছে ডিস্ট্রিক্ট থাকবে, অ্যান্ড ধরে নিলাম কারো হচ্ছে জিপিএ থাকবে। সো আমরা এখানে দেখি যে রোল, নেম, মার্কস, অন্যদিকে সিটি, ডিস্ট্রিক্ট, জিপিএ, এগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়? অ্যাকচুয়ালি না। আমরা টেবিল ওয়ান এবং টেবিল টু ওদের মধ্যে আমরা কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না। বাট আমি যদি টেবিল থ্রি একটা টেবিল চিন্তা করতে পারি, টেবিল থ্রি বললাম এখানে হচ্ছে ধরো হচ্ছে কারো জিপিএ থাকলো, এখানে বললাম হচ্ছে কারো মার্কস থাকলো, অ্যান্ড আমি বললাম ধরো এখানে কোনো একটা রোল থাকলো। তাহলে আমি কি বলতে পারি যে টেবিল ওয়ানের সাথে যে রোল, তারপর হচ্ছে মার্কস এবং টেবিল থ্রির রোল, মার্কস, এদের মধ্যে সম্পর্ক আছে? বলতে পারি না। তাহলে আমি কি এখানে খুব ইজিলি বলতে পারি যে আমার টেবিল ওয়ানের দুইটা ফিল্ড, তাদের ফিল্ড নামগুলো হচ্ছে আমাদের রোল এবং হচ্ছে মার্কস, এই দুইটা ফিল্ডের সাথে সম্পর্ক। আমাদের যে টেবিল থ্রি যেটা আছে, এই টেবিল থ্রিরও কয়টা ফিল্ডের সাথে সম্পর্কিত? Roll, marks.
রোল, মার্কস, এই যে ফিল্ডগুলোর মধ্যে আমরা সম্পর্ক খুঁজে পাচ্ছি না, মানে সেম সেম ফিল্ডগুলো আমরা পাচ্ছি, বা আমরা যখন দেখবো এদের মধ্যে রেকর্ডগুলো দেখবো আমরা সেম সেম জিনিসপাতিগুলো পাবো, ওকে, তখন আমরা এদেরকে বলবো হচ্ছে আমাদের রিলেশনাল ডেটাবেস। আর যখন আমরা ফিল্ডগুলোর মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাবো না, তখন আমরা এদেরকে বলবো হচ্ছে নন রিলেশনাল ডেটাবেস। আমরা আজকে মেইনলি আমাদের যে রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে সেটা নিয়ে জানবো। Database Relation বা রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা এখন জানবো। তা আমাদের ডেটাবেসের মধ্যে কয়েক ধরনের relation আমরা দেখতে পাই, কয় ধরনের, আগে সেগুলো আমরা আইডেন্টিফাই করি এবং সেগুলো একটু বোঝার ট্রাই করি আসলে বিষয়টা কীরকম হয়, দেন আমরা হচ্ছে এক্সপ্লেন করব। তো আমাদের ডেটাবেসের মধ্যে কয়েকটা relation দেখা যায়। একটা হচ্ছে আমাদের One to One Relation, তারপর হচ্ছে One to Many Relation, তারপর হচ্ছে Many to One Relation, এবং আরেকটা হচ্ছে many to many relation. আমাদের মোটামুটি আমরা এই চার ধরনের relation দেখতে পাই ডেটাবেসের মধ্যে। সো আমরা এই চারটা ধরনের relation একটু ব্রেকডাউন করবো অ্যান্ড বুঝবো যে আসলে উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করবো এগুলো আসলে কিভাবে কাজ করে। সো চলো শুরু করি। সো আমরা যদি আমাদের প্রথমটা নিয়ে চিন্তা করি, One to One Relation, এটা নিয়ে যদি একটু ভাবি, আমরা একটা উদাহরণের মাধ্যমে আগে বোঝার চেষ্টা করি। ধরো এটা হচ্ছে একটা টেবিল করলাম, ওকে, তো এর নাম দিলাম হচ্ছে জিপিএ টেবিল, জাস্ট নাম দিলাম জিপিএ টেবিল, ফাইন। এখন আমি আরেকটা টেবিল অঙ্কন করি, মার্ক টেবিল, এবং আরেকটা হচ্ছে আমাদের জিপিএ টেবিল, তাই না? আচ্ছা, এখন আমাকে একটু দেখো তো, মানে তোমরা একটু দেখো জাস্ট যে এই যে দুটো টেবিল আমি অঙ্কন করলাম, এই দুটো টেবিলের মধ্যে অ্যাকচুয়ালি কার কার মধ্যে সম্পর্ক আছে। আমার এই যে রোল এবং এখানে যে রোল, এতে দুজনের মধ্যে একটা relation আছে না? মানে আমি দুইটা টেবিলের মধ্যে কি রোল পাইছি না? বুঝছো? আমি এই দুইটা টেবিলের মধ্যে কি পাইছি? শুধুমাত্র রোল পাইছি, আর অন্য কোনো ফিল্ডের কি কোনো মিল খুঁজে পাইছি? আমি কিন্তু অন্য কোনো ফিল্ডের আর কোনো মিল খুঁজে পাই নাই, তাই না? সো আমি এখানে খুব ইজিলি বলতে পারি, যখন আমার দুইটা টেবিল থাকবে এবং যখন আমি এই দুইটা টেবিলের মধ্যে একটা একটা ফিল্ডের আমি মিল খুঁজে পাবো, তখন হচ্ছে আমি এদেরকে কি বলবো? তখন হচ্ছে আমি এদেরকে বলবো যে এরা হচ্ছে one to one relation. Okay, so আমার এই যে ফিল্ডগুলা, এই যে রোল ফিল্ড, এই যে রোল ফিল্ড, এদের মধ্যে অ্যাকচুয়ালি কী আছে? আমার রেকর্ডগুলো আছে না? এই যে রেকর্ড আছে, যে রেকর্ড আছে, ওকে। তো এই যে রোল যে ফিল্ড, এই রোল ফিল্ডের যে রেকর্ড, এই রোল ফিল্ডের যে রেকর্ডগুলো, যে এখান এই যে রেকর্ডটা, তারপর এখানকার এই যে রেকর্ড, এরপর আমরা যদি বলি এই ফিল্ডের যে রেকর্ডটা, এই ফিল্ডের যে রেকর্ডটা, এই রেকর্ডগুলো কি দেখতে সেম সেম না? বুঝতেছো? এই রেকর্ডগুলো কি দেখতে সেম সেম না? তারপর আমি কি ইজিলি বলতে পারি না যে এদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো একটা relation আছে বা সম্পর্ক আছে? বোঝা যাচ্ছে? সো আমি এই জন্য বলতে পারি যে এটা হচ্ছে একটা One to One Relation. তাহলে এর সংজ্ঞা কি বলা যায়? সংজ্ঞা বলা যায় একটি টেবিলের, এখান থেকে লিখি, একটি টেবিলের কেবলমাত্র একটি টেবিলের কেবলমাত্র একটা রেকর্ডের সাথে একটি রেকর্ডের সাথে অন্য একটি টেবিলের কেবলমাত্র একটি রেকর্ডের সম্পর্ক। অর্থাৎ এই যে আমার এই যে আমার দুইশো দুই, এই যে দুইশো দুই, এই যে রেকর্ডটা, এই রেকর্ডের সাথে কেবলমাত্র এই টেবিলের এই ফুল টেবিলটার এই একটা রেকর্ডের সম্পর্ক। আবার এই দুইশো চার রুল যে ফিল্ড, এই রুল ফিল্ডের দুইশো চার নাম্বার এই যে রেকর্ডটা, এই রেকর্ডের সাথে কি শুধুমাত্র এই রেকর্ডের সম্পর্ক আছে না? তাই না ভাই? যে এই রেকর্ডের সাথে শুধুমাত্র এই রেকর্ডের সম্পর্ক আছে। দুইশো চারের সাথে কি পঁচাশি সম্পর্ক আছে? কুমিল্লার সম্পর্ক আছে? দুইশো দুইয়ের সম্পর্ক আছে? না, নাই। দুইশো চারের সাথে কেবলমাত্র এই দুইশো চারেরই সম্পর্ক আছে। আবার দুইশো দুইয়ের সাথে কেবলমাত্র এই দুইশো দুইয়েরই সম্পর্ক আছে। আবার দুইশো তিনের সাথে কেবলমাত্র দুইশো তিনেরই সম্পর্ক আছে। মানে দুটো সেম সেম এই জিনিসপাতিগুলো। সো আমরা এখানে বুঝি না যে একটি টেবিলের কেবলমাত্র একটি রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের কেবলমাত্র একটা রেকর্ডের সম্পর্ক, তখন সেটাকে আমরা কি বলতে পারি? One to one relation. Fine, আমরা দেখব হচ্ছে দুইটা আমরা একসাথে দেখব, এটা খুব মজার। সেটা হচ্ছে আমাদের one to many slash Many to one. এটা হচ্ছে খুব মজার। ওকে, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে পার্সপেক্টিভ অনুসারে, ওয়ান টু মেনি বা মেনি টু ওয়ান, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কি পার্সপেক্টিভ অনুসারে। ওকে, যেমন ধরো আমি একটু জিনিসটা বুঝাই, হ্যাঁ আগে একটু বুঝাই বিষয়টা কীভাবে ঘটে। ধরো এ হচ্ছে আমাদের স্টুডেন্ট, ওকে, বললাম হচ্ছে আমার স্টুডেন্ট। আবার ধরো স্টুডেন্ট তো একটা ক্লাসের মধ্যে সাধারণত একজন থাকে না, ধরে নিলাম একটা বিশাল বড় ক্লাস আছে, ক্লাসের মধ্যে ধরে নিচ্ছি হচ্ছে অনেকজন স্টুডেন্ট আছে। তো আমি ধরে নিলাম হচ্ছে এরকম অনেক স্টুডেন্ট আছে। ওকে, একটা ক্লাসের মধ্যে আমি ধরে নিলাম হচ্ছে অনেকজন স্টুডেন্ট আছে। সো একটা ক্লাসে টিচার কয়জন পড়ায়? একজন টিচার পড়ায় না। একটা ক্লাসের মধ্যে ধরে নিলাম আমার হচ্ছে টেন, আমি হচ্ছে এ সেকশনে চলে গেলাম ক্লাস করানোর জন্য। ওকে, ক্লাস টেন এ সেকশনে আমি গিয়ে একজন টিচার উনি হচ্ছে সকল স্টুডেন্টকে পড়াচ্ছে না। আবার আমরা কি এখানে আরেকটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এই সকল স্টুডেন্ট এই টিচারের কাছে পড়তেছে, এই কথা কি বলতে পারি? এই দুইটা কথা কি বোঝা যায় যে আমার এই যে এই টিচার এই স্যার হচ্ছে সকল স্টুডেন্টদেরকে পড়াচ্ছে। আবার আমি আরেকটা ভাবে বলতে পারি যে এই স্টুডেন্ট সবাই এই স্টুডেন্ট সবাই হচ্ছে এই স্যারের কাছে পড়তেছে, বলা যায়। তাহলে এই স্যারের পার্সপেক্টিভে আমার এই রিলেশনটা হবে One to Many Relation, এবং এই যে স্টুডেন্ট পড়তেছে এই স্টুডেন্টদের পার্সপেক্টিভে টিচারের যে relation সেটা হবে মেনি টু ওয়ান relation. এই বিষয়টা কি ক্লিয়ার? একটু ক্লিয়ার হতো, এটা কি ক্লিয়ার? এটাই পুরো হচ্ছে পার্সপেক্টিভ হিসাব করতেছে না, যে আমি বলতেছি আমার একজন টিচার উনি হচ্ছে অনেকগুলো স্টুডেন্টদেরকে পড়াচ্ছে, সো এটা হচ্ছে একটা One to Many Relation. আবার কি হচ্ছে এই যে অনেকগুলো স্টুডেন্ট ওরা কি করতেছে এই টিচারের স্যারের কাছে পড়তেছে, সো আমি যখন স্টুডেন্টদের পার্সপেক্টিভ হিসাব করব তখন সেটা কি বলবো, many to one relation. Clear বিষয়টা? আচ্ছা, এখন তাহলে একটু সংজ্ঞাটা লিখে দিই। সংজ্ঞাটা তাহলে কীরকম দাঁড়িতে পারে চিন্তা করো তো, সংজ্ঞাটা কেমন দাঁড়িতে পারে ভাবো, আমি লিখে দিচ্ছি।
একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের একাধিক রেকর্ডের যে সম্পর্ক সেটা কি হবে? One to many relation. Okay, তাহলে মেনি টু ওয়ান কোনটা হবে? মেনি টু ওয়ান হবে কি ঠিক এটা উল্টা বা বিপরীতটা হবে না, মেনি টু ওয়ান relation. আশা করি ক্লিয়ার। সো আমি যদি একটু টেবিল অঙ্কনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি তাহলে কীরকম হইতে পারে দেখি তো সিনারিওটা। আমরা যদি টমের কথা চিন্তা করি, এই যে টম, ওর কথা যদি চিন্তা করি যে টম ও আসলে কার কার কাছে পড়তেছে, ও আসলে সাকিব স্যারের কোর্স করতেছে এবং ও হচ্ছে তুষার স্যারের কোর্স করতেছে, ঠিক আছে? কি করতেছে টম? ও হচ্ছে সাকিব স্যারের কোর্স করতেছে এবং ও হচ্ছে তুষার স্যারের কোর্স কোর্স করতেছে। আবার এই যে আমাদের তুষার স্যার আছেন, এই যে তুষার স্যার, যে তুষার স্যার, এই তুষার স্যারের কোর্স আসলে কারা কারা করতেছে? টম করতেছে, জেরি করতেছে এবং বলা যাচ্ছে আমাদের জ্যাক করতেছে। এই সবাই কি তুষার স্যারের কোর্স করতেছে না? বোঝা যায় সবাই কি তুষার স্যারের কোর্স করতেছে না? তো যখন সবাই, এই যে সবাই হচ্ছে আমাদের তুষার স্যারের কোর্স করতেছে, তুষার স্যার আছে এখানে, যে তুষার স্যার হচ্ছে এটা, আর তিনজন মানুষ হচ্ছে ওনার কোর্স করতেছে। কে কে? আমাদের টম করতেছে, জেরি করতেছে, জ্যাক করতেছে, তাই না? তাহলে আমরা কি এখানে বলতে পারি না যে স্যারের পার্সপেক্টিভে স্যারের পার্সপেক্টিভে এই যে রিলেশনটা সেটা কি হচ্ছে? One to Many relation হচ্ছে, One to Many relation হচ্ছে, তাই না? এইভাবে কি বলতেছি আমরা? One to many, one to many relation হচ্ছে। স্যারের পার্সপেক্টিভে কি বলা যায়? স্যারের পার্সপেক্টিভে বলা যায় না, এটা সবাই হচ্ছে One to Many relation হইতেছে। ওকে, আর স্টুডেন্টদের পার্সপেক্টিভে কি বলা যায়? স্টুডেন্টদের পার্সপেক্টিভে আমরা বলতেছি হচ্ছে many to one, মেনি টু ওয়ান বলা যায়। ওকে, স্টুডেন্টদের পার্সপেক্টিভ কি বলা যায়? মেনি টু ওয়ান relation বলা যায়। এটা কি ক্লিয়ার না? আশা করি এই জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমাদের দুই নাম্বারটা হইল, আমরা মেনি টু ওয়ান শিখেছি, ওয়ান টু মেনি শিখেছি, ওয়ান টু ওয়ান শিখেছি। আমাদের এখন বাকি আছে কি? আমাদের অ্যাকচুয়ালি বাকি আছে হচ্ছে গিয়ে মেনি টু মেনি। ওকে, আমাদের কি বাকি আছে এখন? Many to many relation. আচ্ছা, এটা আমি লেখানোর আগে তোমরা সবাই একটু ভিডিওটা পজ করো, পজ করে নিজেরা একটু বোঝার ট্রাই করো যে এখানে আসলে কি হতে যাচ্ছে। আচ্ছা, আমরা যদি আগের দুইটা relation একটু যদি ভালো মতো আমরা অ্যানালাইজ করি তাহলে কিন্তু এটা আমরা খুব সহজে বুঝে যাইতে পারি বা বোঝার কথা। অ্যাকচুয়ালি আমাদের ওয়ান টু ওয়ান relation কী ছিল? একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য টেবিলের আরেকটা রেকর্ডের সাথে সম্পর্ক। আর মেনি টু ওয়ান বা ওয়ান টু মেনি কী ছিল? একটা রেকর্ডের একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ক, তাই না? বা একাধিক রেকর্ডের সাথে একটা রেকর্ডের সম্পর্ক, সেটা কি মেনি টু ওয়ান ছিল। সো তাহলে মেনি টু মেনিটা কী হবে? মেনি টু মেনিটা হবে হচ্ছে একটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের একাধিক রেকর্ডের যেই সম্পর্ক সেটা হচ্ছে মেনি টু মেনি হওয়ার কথা, তাই না? চলো একটু লিখি। টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য একটি টেবিলের একাধিক রেকর্ডের যে সম্পর্ক সেটা হচ্ছে কি আমাদের, সেটা হচ্ছে আমাদের many to many relation. Okay, ধরো আমি যদি একটা টেবিল নেই, যে টেবিলের মধ্যে আমি হচ্ছে স্টুডেন্টদের আইডি বলবো অ্যান্ড তাদের নেম বলতে পারি, স্টুডেন্ট আইডি নেম বললাম হচ্ছে আমাদের S one, S two, S three, S four student আইডিগুলো। ওকে, নেম বললাম হচ্ছে আমাদের পছন্দের টম, জেরি, জ্যাক, আর কি আছে? টম, জেরি, জ্যাক, আরেকজন আছে ধরলাম হচ্ছে আমাদের অগি। ওকে, এখন আমি আরও একটা টেবিল অঙ্কন করতে চাচ্ছি, যে টেবিলের মধ্যে কি থাকবে, কিছু কোর্স থাকবে। ওকে, বললাম হচ্ছে সিআইডি মানে কোর্স আইডি, অ্যান্ড বললাম হচ্ছে কোর্স নেম এই পাশে। তাহলে কি হলো, C one, C two and C three course আইডিগুলো দিলাম। আর নেম, কোর্স নেম কী কী হতে পারে, কোর্স নেম বলতে পারি হচ্ছে আমাদের ডিএস কোর্স হতে পারে, ডেটা স্ট্রাকচার, অ্যান্ড আর কি হতে পারে বললাম হচ্ছে ম্যাথ, মানে একটা ম্যাথ কোর্স, অ্যান্ড বললাম হচ্ছে আমাদের একটা ট্রিপল ই কোর্স। ওকে, তো তিনটা কোর্সের নাম বললাম অ্যান্ড আমি চারজন স্টুডেন্টকে হচ্ছে নিয়ে আসলাম। ওকে, এখন আমি কি বলছি, একটা টেবিলের একটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ক বললাম না। সো আমার কি সম্পর্ক দেখাইতে হবে। এবার সম্পর্ক দেখানোর জন্য আমাদের কি করতে হয়, আর একটা টেবিল অঙ্কন করতে হয়, বুঝছো? সম্পর্ক দেখানোর জন্য আমাদের কি করতে হয়, আর একটা টেবিল অঙ্কন করতে হয়। যখনই আমাদের টেবিল দুইটার মধ্যে বা দুইটা দুইটা টেবিল বা একাধিক টেবিলের মধ্যে যখন সম্পর্ক দেখানোর জন্য নতুন আরেকটা টেবিল অঙ্কন করতে হয়, তখন সেই টেবিলকে আমরা কি বলি জানো? সেটাকে আমরা বলি হচ্ছে জাংশন টেবিল, বুঝছো? এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি হচ্ছে আমাদের জাংশন টেবিল। আচ্ছা, আমাদের কোর্স ওয়ান অ্যাকচুয়ালি কে ছিল? কোর্স ওয়ান ছিল আমাদের D S course, D S data structure. এই আমাদের ডিএস কোর্স যেটা, এটা অ্যাকচুয়ালি কারা কারা করছে? এই ডিএস কোর্স অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের স্টুডেন্ট ওয়ান আর স্টুডেন্ট টু, অর্থাৎ আমাদের টম এবং হচ্ছে জেরি দুজনে হচ্ছে ডিএস কোর্সটা করছে। এখান থেকে আমি আর কি কি ইনফরমেশন বের করতে পারি এখান থেকে দেখে দেখে, আর কি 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 বলা যায়। তারপর হচ্ছে কোর্স টু হচ্ছে ম্যাথ, ম্যাথ যে কোর্সটা মানে ম্যাথমেটিক্স, ম্যাথ একটা কোর্স। এই ম্যাথ কোর্সটা কে কে করছে? এই যে ম্যাথ কোর্স দুই নাম্বারটা, এটা ম্যাথ কোর্সটা হচ্ছে কে কে করছে? স্টুডেন্ট ওয়ান এবং স্টুডেন্ট থ্রি। স্টুডেন্ট ওয়ানকে আমাদের টম, স্টুডেন্ট থ্রিকে আমাদের জ্যাক।
ওকে, হ্যাঁ বলা যায়। অর্থাৎ আমরা একটা টেবিলের মধ্যে কি কতগুলো সম্পর্ক খুঁজে পাইছি না? আমরা একটা টেবিলের মধ্যে কি অনেকগুলো সম্পর্ক খুঁজে পাইছি? তখন আমরা এটাকে বলতে পারি কি many to many relation. Clear? যখন আমরা একটা টেবিলের মধ্যে একটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য টেবিলের একাধিক রেকর্ডের যখন আমরা সম্পর্ক কোনো নতুন আরেকটা টেবিলের মধ্যে নিয়ে আসবো, তখন আমরা সেটাকে বলবো হচ্ছে Many to Many relation. আর যে নতুন টেবিলের মধ্যে আমরা সব কিছু উপস্থাপন করলাম, আমাদের সেই নতুন টেবিলকে আমরা কি বলতেছি? Junction table. ওকে, আমরা সেই নতুন টেবিলকে কি বললাম? Junction table. Clear? আশা করি আমাদের এই ডেটাবেস relation এই বিষয়টা ক্লিয়ার। তাহলে আমাদের ডেটাবেস রিলেশনের মধ্যে কি কি ছিল? আমাদের মেনি টু মেনি আমরা দেখে ফেলেছি, আমরা হচ্ছে ওয়ান টু মেনি দেখেছি, এবং আমরা কি দেখেছি? আমরা দেখেছি হচ্ছে One to One Relation দেখেছি, তারপর হচ্ছে আর কি ওয়ান টু ওয়ান দেখেছি এবং মেনি টু ওয়ান দেখেছি, তাই না? আমরা মোটামুটি এই চার ধরনের চার ধরনের relation দেখে হচ্ছে আমরা মোটামুটি আমাদের Database Relation যে টপিকটা এটা হচ্ছে ক্লিয়ার করতে পেরেছি। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছ।